দু হাজার পঁচিশ সালের আটাশ অক্টোবর দেশের একাধিক জাতীয় দৈনিকে একটি ছোট কিন্তু গভীর তাৎপর্যপূর্ণ খবর প্রকাশিত হয়। পর্তুগালের মন্তিজো শহরে একটি বাস স্ট্যান্ডের পাশে ডানপন্থী নেতা আন্দ্রে ভেন্তুরার ছবির সঙ্গে টাঙানো একটি বিশাল বিলবোর্ড, যেখানে পর্তুগিজ ভাষায় লেখা আছে, এটি বাংলাদেশ নয়। এই একটি বাক্যই অনেক কিছু স্পষ্ট করে দেয়, যেখানে আন্তর্জাতিক পরিসরে বাংলাদেশ এখন আর শুধু একটি দেশের নাম নয়, এটি ধীরে ধীরে একটি নেতিবাচক রাজনৈতিক ও সামাজিক উপমায় পরিণত হয়েছে। এবং এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। সম্প্রতি নেপালের অন্তর্বর্তী সরকারের প্রধান সুশীলা কার্কি প্রকাশ্যে বলেছেন, আমরা নেপালকে বাংলাদেশ হতে দিতে পারি না। যখন কোনো প্রতিবেশী দেশের শীর্ষ নেতৃত্ব এমন ভাষা ব্যবহার করেন, তখন বুঝতে হবে যে সমস্যাটা কেবল কূটনৈতিক নয়, এটি আস্থার এবং রাষ্ট্রীয় ইমেজের গভীর সংকট। এই বাস্তবতায় বর্তমান সরকার নির্বাচন দিয়ে একটি সেফ এক্সিট খুঁজছে, এমন ধারণা অমূলক নয়। কিন্তু প্রশ্ন হলো, আওয়ামী লীগের মতো একটি বিশাল রাজনৈতিক শক্তির সমর্থকদের রাজনীতির বাইরে রেখে দীর্ঘমেয়াদে একটি রাষ্ট্র চালানো সম্ভব কিনা? ইতিহাস বলে, বড় রাজনৈতিক শক্তিকে বাদ দিয়ে রাষ্ট্র টেকে না, শূন্যতা তৈরি হয়, আর সেই শূন্যতা পূরণ করে চরমপন্থা। ঠিক এই জায়গাতেই জামায়াত ও সমমনা দলগুলো আজ মরিয়া। ক্ষমতায় যাওয়ার জন্য তারা এমন এক অবস্থানে, আপনি ওদেরকে যা বলবেন ওরা তাতেই রাজি। রাজনৈতিক আদর্শ নয়, এখন তাদের একমাত্র লক্ষ্য হচ্ছে ক্ষমতা। এই সুযোগ সন্ধানী আদর্শহীন মুনাফেকি রাজনীতি সমাজের জন্য সবচেয়ে ভয়ঙ্কর। জামায়াত এদেশে ইসলামিক শাসন ব্যবস্থার কথা বলে, এবং সেটা বুঝতে গেলে আমাদের সামনে এখন ইরান একটি বড় সতর্কবার্তা। স্ক্রিনে এই মুহূর্তে আমি যে ছবিগুলো আপনাদেরকে দেখাচ্ছি সেগুলো উনিশশো সত্তর দশকের ইরান, খোমেনির ইসলামিক শাসনতন্ত্র শুরুর আগের ইরান, আধুনিক ইরান। গুগলে সার্চ করলে আপনারা সহজেই ছবিগুলো পেয়ে যাবেন। দীর্ঘ সাতচল্লিশ বছরে সেই শাসনতন্ত্র ইরানকে আসলে কি দিয়েছে? বাধ্যতামূলক হিজাব, মত প্রকাশের দমন, আন্তর্জাতিক বিচ্ছিন্নতা আর একটি দুর্বল অর্থনীতি। আজ তাই ইরানের মানুষ, বিশেষ করে নারীরা, রাস্তায়। তারা শুধু একটি আইনের বিরুদ্ধে নয়, তারা চায় মোল্লাতন্ত্রের চির অবসান। ইতিহাস বারবার প্রমাণ করেছে, ধর্মীয় কর্তৃত্ব দিয়ে সমাজকে চেপে ধরলে একদিন বিস্ফোরণ অনিবার্য। বহির্বিশ্বে বাংলাদেশের ইমেজ ইতিমধ্যেই ভয়াবহভাবে ক্ষতিগ্রস্ত। এই জায়গা থেকে স্বাভাবিক অবস্থায় ফিরতে হয়তো পঞ্চাশ বছরেরও বেশি লেগে যেতে পারে। ততদিনে আমরা অনেকেই আর পৃথিবীতে থাকবো না। এখন প্রশ্ন একটাই, আমরা কি ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি বসবাসযোগ্য রাষ্ট্র রেখে যেতে চাই, নাকি ক্ষমতার খেলা, প্রতিশোধের রাজনীতি আর আদর্শহীন আপোষের পথে হেঁটে বাংলাদেশকে একটি সতর্কতামূলক উদাহরণ বানিয়ে রেখে যেতে চাই? এসব ভাবতে আর ভালো লাগে না, কিন্তু বাস্তবতা হচ্ছে এই প্রশ্নগুলো আমাদেরকে আর কখনোই শান্তিতে ঘুমাতে দেবে না।